ইউরোপীয় অনেকগুলো দেশের প্রতিনিধিরা বাংলাদেশে এসছেন এবং বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে কাজ করছে সরকারকে কিভাবে আরো সহযোগিতা করা যায় সে বিষয়টি নিয়ে তারা কথা বলেছেন আপনার কাছে কি মনে হচ্ছে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো বাংলাদেশে কেন সফর করেছেন কেন এসছেন একটা জিনিস আপনি জানেন যে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে কিন্তু একটা করা বার্তা বাংলাদেশ সরকারের কাছে অলরেডি গেছে সেটা হচ্ছে যে বাংলাদেশের যে আইন শৃঙ্খলার অবনতি বিশেষ করে বাংলাদেশের যে সংখ্যালঘুরা আছে যদিও এই সংখ্যালঘু শব্দটা বলতে আসলে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি না তারপরও প্রচলিত শব্দ যেহেতু বলতে হয় বাংলাদেশে হিন্দুদের উপরে যে নির্যাতন চলছে ক্রমাগতভাবে তাদেরকে দেশ ছাড়া করা তাদেরকে নির্বংশ করা তাদেরকে নির্মূল করা তাদেরকে শারীরিকভাবে নানানভাবে নির্যাতন করা ব্যবসা বাণিজ্য হচ্ছে যে হিন্দু সম্প্রদায়কে পুরো নিশ্চিন্নকরণ যে প্রকল্পটা চলছে সেটার ব্যাপারে কিন্তু ইউরোপ থেকে অলরেডি বার্তা এসেছে আপনারা জানেন যে মানবাধিকার সংস্থাগুলো বিভিন্ন দেশের কর্তা ব্যক্তিরা বিশেষ করে আপনার পশ্চিমের ট্রাম্প তো এটা নিয়ে টুইটই করেছেন আপনারা জানেন এটা ছাড়াও আপনার তুলসী গ্যাবার থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ কিন্তু এটা ব্যাপারে কনসার্ন হয়েছে আপনি জানেন ফলে এইখানে যারা এসেছে আমি এক্স্যাক্টলি তাদের এজেন্ডাটা জানি না যে তারা এটা কি আগের থেকে ঠিক করে রাখা কোনো সফর কিনা তবে হোয়াট যেটাই হোক না কেন আমার কাছে মনে হয় বাংলাদেশের এই যে মানবাধিকারের তুমুল বিপর্যয় সেটা মনে হয় ডেফিনেটলি এজেন্ডাতে থাকবে যেটা পশ্চিম সাধারণত যেটা করে। মানে মানবাধিকারের কথা বলছেন আমাদের পরিবেশ উপদেষ্টা যেটি বলেছেন এবং বাংলাদেশে যে অনেকে প্রশ্ন করছেন যে বাংলাদেশে মব জাস্টিস হচ্ছে, বাংলাদেশে পিটি হত্যা করা হচ্ছে, এগুলো নিশ্চয়ই ইউরোপিয়ান ইউনিয়ন সজক দেখে নাই, তারপরে সেই কথাগুলো তারা শুনতে আসছে। আমাদের উপদেষ্টা মণ্ডলী থেকে বলা হয়েছে যে না, কিছুই ঠিক আছে। কারো উপর কোনো মব জাস্টিস করা হচ্ছে না, কেউ কি প্রশ্ন করছেন? আদালতের ডিম ছুঁড়ে মারা হচ্ছে, লাথি মারা হচ্ছে, সেই বিষয়গুলো ইউরোপিয়ান ইউনিয়ন পরিষদকে জানানো হয়েছে কিনা। যাই হোক সেটা আমরা জানি না।

আমরা আইনের শাসনের কথা বলি এই আন্দোলন যারা করেছে বা এই তথাকথিত এই সদস্য জামাত শিবিরের সদস্যরা এই জঙ্গি গোষ্ঠীগুলো বৈষম্যের বিরুদ্ধে কথা বলছে যে বৈষম্য বিরোধী বা বৈষম্যহীন একটা বাংলাদেশ চাই তো আমরা আজীবনই জেনে এসেছি আইনের একটা বড় প্রিন্সিপল যে ইনোসেন্ট আনটিল অর্থাৎ প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত আপনি ইনোসেন্ট তাহলে সেই প্রিন্সিপালটা কিভাবে ফলো করা হলো আপনি বিচারের আগেই কাউকে চোর বলে দিচ্ছেন বিচারের আগেই বলছেন যে এই মানুষটা অপরাধী যেমন এই সমন্বয়ক যারা আছে কথিত তারা বলছে শেখ হাসিনা বা প্রধানমন্ত্রী বাংলাদেশে ফিরবেন ফাঁসির রশিতেই ঝুলতে অর্থাৎ বিচারের রায়ও রেডি তাহলে আপনি বিচার প্রক্রিয়া করছেন কেন আপনার যদি রায় রেডি হয়ে থাকে থাকে তাহলে আপনি বিচার প্রক্রিয়াতেই বা যাচ্ছেন কেন জিনিসটা অদ্ভুত না তো ব্যাপারটা আসলে ঠিক এমন বাংলাদেশ ঠিক এরকম একটা অবস্থার দিয়ে চলছে কারাগারের মধ্যে প্রায় চারজন বা তারও অধিক মৃত্যু মৃত্যুবরণ করেছে মেরে ফেলেছে কারাগারের মধ্যে অর্থাৎ হেফাজতে কারা হেফাজতে মৃত্যু সেটাও জানবেন সেনাবাহিনী পর্যন্ত খুন করছে কোনো মানুষকে ধরতে এসে সেটাও আমরা জানতে পারবো আচ্ছা আপনাকে আর একটি প্রশ্ন করবো চিনময় দাসকে নিয়ে আগে আমি আরো বেশি নির্যাতন হচ্ছে হিন্দুদের হচ্ছে সাধারণ মানুষের উপরও আহ নির্যাতন হচ্ছে এটা খন্দকারি দিয়ে বলেছেন ধন্যবাদ আপনাকে আমি আরেকটি কথা বলতে চাই দর্শক মন্ডলী আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনারা একটু লাইফটি শেয়ার করে দেবেন আমাদের আজকের আলোচক হচ্ছেন ব্যারিস্টার নিঝুম মজুমদার আপনারা দেখতে পাচ্ছেন এবং জুমদার সাহেব আপনি যে কথাটা বলেছেন যে ব্যারিস্টার সুমনের লয়ারকে থাপড়িয়ে বের করে দেওয়া হয়েছে কিন্তু চিনময় দাস চিনময় দাসের প্রসঙ্গে একটু এসে যেহেতু আদালতের কথা এসছে। চিনময় দাস কেমন জনপ্রিয় কি জনপ্রিয় আমরা বুঝলাম না দেশবাসিও বুঝতে পাচ্ছেন না যে তার পক্ষে কোনো একজন লয়ার কিন্তু দাঁড়ায়নি এটার কারণটা কি আপনারা কেউ একটু কথা বলেননি তার পক্ষ হয়ে যে চিনময় মজুমদারকে সহযোগিতা করা হয়নি সাহায্য দেয়া কাউকে আমরা দাঁড়াতে দেখিনি আপনার কাছে কি ব্যাখ্যা আছে আহ দাঁড়াতে দেখেননি সেটা সেটা একেবারেই ঠিক আছে কারণ এটা আপনার অভিজ্ঞতা আপনি দেখেননি বা আমিও দেখিনি কিন্তু খবর হচ্ছে দাঁড়াতে দাঁড়াতে চেয়েছেন যে আইনজীবী আপনি জানেন যে আহ আমাকে অলরেডি বেশ কিছু ডকুমেন্টস পাঠানো হয়েছে যে এই সাধু চিনময় প্রভু তার পক্ষে একজন লয়ার দাঁড়াতে চেয়েছিল তাকে মেরে আমার কাছে ছবিটা আছে আমি আপনাকে দেখি ছবিটা দেখাতে পারি কিনা ভয়ঙ্কর অবস্থা করে ফেলেছে দেখি আমার কাছে আমার কাছে আমার মনে হয় সেটা আপনাদেরকে দেখানো যেতে পারে তো কথা বলতে থাকি ছবিটা পেলে আমি আপনাকে দেখাবো কিন্তু প্রসঙ্গটা যেটা হলো সেটা হচ্ছে যে একজনের পক্ষে লয়ার দাঁড়াবে সেটাও দাঁড়াতে দেওয়া হচ্ছে না ফলে সেখানে তো আমার মনে হয় বলার অপেক্ষাই রাখে না আমার কাছে ছবিটা আছে আমি আপনাকে একটু দেখাই আমার মনে হয় না তা না এই যে লয়ার সরি দেখা যাচ্ছে কিনা এই লয়ার দাঁড়াতে চেয়েছেন দেখেন তাকে মেরে কি করেছে হসপিটালের মধ্যে তিনি শুয়ে আছেন আমি তাকে তার আরেকটু পরিচয় আপনাকে দেই এই লয়ার দাঁড়াতে চেয়েছিলেন তার পক্ষে সেটা হচ্ছে সনাতনী সকল আইনজীবীকে আদালতে প্রবেশ করতে দিচ্ছে না এবং অ্যাডভোকেট রমেন রায়কে নির্মমভাবে আহত করে মেডিকেলে ভর্তি করানো হয়েছে যার ছবিটা দেখলাম তার নাম হচ্ছে অ্যাডভোকেট রমেন রায় এবং একশো জন আইনজীবীকে মিথ্যা মামলা দিয়েছে উগ্রপন্থীরা তো একশো জন একশো জন লয়ারকে মানে একশো জন লয়ার যারা ধারাতে চেয়েছিল তাদের নামে মিথ্যা মামলা আর অ্যাডভোকেট রমেন রায়কে দেখেন মেরে তাকে অলরেডি হসপিটালে নিয়ে গেছে ছবিটা তো দেখালাম আমি আমার মনে হয় আরেকবার দেখাই কারণ আমরা তো আসলে আমাদের এই জাতিটার যেটা হয় আমরা ভুলে যাওয়া রোগ আছে আমাদের নানান ভাবে দেখেছেন দেখা যাচ্ছে দেখা যাচ্ছে

এর আগে আপনি জানেন যে আমাদের খাদ্যমন্ত্রী আব্দুর রাজ্জাকের পক্ষে মোস্তাফিজুর রহমান দীপু নামে একটা লয়ার দাঁড়িয়েছিলেন তার নামে খুনের মামলা দিয়ে দেওয়া হয়েছে কোন লয়ার দাঁড়াতে চাইলে তাকে মারধর করা হচ্ছে তো আপনি একদিকে লয়ারদের নামে মামলা দিচ্ছেন মারধর করে হসপিটালে পাঠাচ্ছেন আবার দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন দেখেন ওনাদের পক্ষে তো কেউ দাঁড়ায় না ওরা কত খারাপ মানে আমি মারছি আবার আমি বলছি বলছে কেউ দাঁড়া আচ্ছা খন্দকার ইলে আর একটা প্রশ্ন করেছেন যে ভালো ভালো প্রশ্ন করছে বর্তমান সরকারের গলা কাটা চিনময় প্রভু না পারছে গিলতে না পারছে খুলতে এটা কি মনে হচ্ছে আপনার কাছে আসলে কি সরকারের জন্য এটা বিব্রতকর অবস্থা আমি দেখেন আমি আমি বারবারই একটা কথা বলি আমি তো ইসকন সম্পর্কে আমার একটা প্রচ্ছন্ন ধারণা আছে আর কেউ যদি আমি জানি না আপনি আপনি কানাডাতে তো আছেন আপনাদের এখানে আপনারা রাস্তাঘাটে দেখেন কিনা আমাদের ইংল্যান্ডে কেউ যদি ইংল্যান্ডে থেকে থাকে এবং এই প্রোগ্রামটা দেখে থাকে তাহলে আমার এই কথাটা তারা রিলেট করতে পারবেন অক্সফোর্ড সার্কাস নামে বা অক্সফোর্ড স্ট্রিট নামে এখানে একটা বিখ্যাত স্ট্রিট আছে অক্সফোর্ড কেউ যদি কোর্ট রোড নামে একটা টটেনাম স্টেশন আছে টটেনাম কোর্ট রোড থেকে যদি বর্ন স্ট্রিট পর্যন্ত কেউ একটু দাঁড়িয়ে থাকে তাহলে তারা দেখবে যে সেখানে ইস্কনের যারা সদস্যরা আছে সবই কিন্তু ইংলিশ মানে ব্রিটিশ মানে সাদা ইংলিশ আর কি তারা ঢোল করতাল তারপরে এই ধরনের দেশীয় ইন্ডিয়ান যে বাদ্যযন্ত্রগুলো আছে এগুলো নিয়ে তারা রাস্তার এক মাথা থেকে আরেক মাথা যায় এবং তারা গান গেতে থাকে তারা হরে কৃষ্ণ হরে রাম তারপর নানান ধরনের শাস্ত্রীয় সঙ্গীত তারপরে প্রেমের সঙ্গীত এগুলো গেয়ে থাকে আমি হয়তো সবকিছু না বুঝলেও এক ধরনের টোন আছে যেহেতু আমি খুবই মিউজিক লাভার আমার কাছে এক ধরনের অসাধারণ টোন মনে হয় ইন্ডিয়ান মিউজিক গুলো বাঁচতে থাকে এই এই ইস্কন হচ্ছে মূলত বাংলাদেশের সুফিজমের আরেকটা প্যারালাল গোষ্ঠী আমরা যেমন আমাদের সুফিসরা যেমন যে আল্লাহ প্রেম আপনি যদি কোন দরবারে যান খানকা শরীফে যান বিশেষ করেন আমাদের বাংলাদেশের সুফি সম্রাট হজরত শাহ বাগি। উনার দরবারে যদি যান কিংবা আপনার আটরশির পীরের দরবারে যান শাহ চন্দ্রপুরী পীরের দরবারে যান এইসব মহামনীষীর পীরের দরবারে গেলে আপনি দেখবেন সেখানে মানুষ গরাগরি খেতে থাকে আপনি তো আমি আমি এইসব দরগা গুলোতে যখন গিয়েছি আমি গিয়ে তো প্রথমে পেছি ভয় এই এরা এই দেয় কেন কাঁদে কেন ওরা আল্লাহর প্রেমে এবং রাসুলের প্রেমে আমাদের নবীজির প্রেমে এমন ভাবে মোশগুলো হয়ে থাকে যে নবীর কথা মাথায় নিয়ে কান্নাকাটি শুরু করে দেয় এবং চিৎকার করে কান্নাকাটি করে হচ্ছে সংগঠন। হচ্ছে হিন্দুদের মধ্যে ওই ধরনের একটা সংগঠন। আমি ঠিক জানি না তাদের তীব্রতাটা কেমন। তারা ঠিক এইভাবে ও উনাদের প্রক্রিয়াটা কেমন তবে জানি যে তারা কৃষ্ণপ্রেমী একটা সংস্থা। সংস্থা নামই তো আপনার দেখো যে কৃষ্ণ কনসাইন্স ইন্টারন্যাশনাল এই ধরনের একটা নাম ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর ইসকনের নামটা আপনি গেলেই দেখবেন আসলে এখানে বড় করে লেখা আছে যে ওনারা কৃষ্ণের যে প্রেম আছে এই কৃষ্ণ যে সারা পৃথিবীতে প্রেমের বার্তা নিয়ে এসছে ভালোবাসার বার্তা নিয়ে এসছে মানুষ যাতে ওই বার্তাতে যায় ভাই এইরকম একটা সংগঠনকে হিজবুত তাহারিরের মতো বা জামা শিবিরের মতো নিষিদ্ধ করতে চাচ্ছে আপনি কোনোদিন দেখেছেন যে ইস্কনের সদস্যরা কপাকপি করছে কখনো দেখেছেন তলোয়ার নিয়ে বের হয়েছে হ্যাঁ ইন্ডিয়াতে একটা সংস্থা আছে RSS এর কথা তাদের ব্যাপারে নানান রকমের আলাপ আছে উই নো দ্যাট এবং যেটা বাংলাদেশের জামাত সিভিলটি ওই লাইনে কাজ করে অনেক সময় অনেক সময় কিন্তু আই ডোন্ট নো ওয়াই ইসকন ইসকন কমপ্লিটলি একটা আধ্যাত্মিক সংস্থা এই আচ্ছা ঠিক আছে থেকে বেরিয়ে এসে হচ্ছে ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনশাসনেস ইজ মানে এটার ঠিক আছে আমাদের দর্শক অনেকেই অনেক প্রশ্ন করছে দর্শকদের প্রশ্নগুলো মনে তুমি একটু দেখিয়ে দাও আমরা কিছু কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব তার আগে আরেকটু বলেই আপনি বিদেশের একটা চ্যানেলে আপনাকে বলতে শুনেছি যে বাংলাদেশ এখন পূর্ব পাকিস্তান মনে হচ্ছে আপনার কাছে পূর্ব পাকিস্তান কি কারণে কেন আপনার মনে হচ্ছে আপনি কি একটু আপনার কি কি সিম্বল দেখে আপনার মনে হচ্ছে যেমন পূর্ব পাকিস্তানের আছে একটু বলবেন পূর্ব পাকিস্তানের সিম্বল তো অনেকগুলো প্রথম কথা হচ্ছে যে আপনারা জানেন যে পাঁচই অগাস্টের পরে এখানে তো এই পাঁচই অগাস্টের এই পুরো ঘটনাটাতে প্রায় আমার কাছে থাকা তথ্যমতে প্রায় দেড়শো থেকে দুইশো আইএসআই এর সদস্য ঢুকেছে এখানে পাঁচই অগাস্টের পরবর্তী সময়ে পাকিস্তানের যে অ্যাম্বাসেডর সৈয়দ মারুফ আহমেদ আমি তার নাম ভুল না বলে থাকলে সে এই রাজনীতিকে রীতিমতো নিয়ন্ত্রণ করছেন সে চাচ্ছে বাংলাদেশে একটা ইসলামিক আন্দোলন এবং সে প্রস্তাবও তুলেছে বাংলাদেশের নাম যাতে ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ হয় অর্থাৎ পাকিস্তানের যে সংবিধান তারপরে আপনি খেয়াল করে দেখবেন যে আন্দালিব রহমান পার্থ আপনার পতিত স্বৈরাচার এরশাদ এরশাদের পার্টির এক অংশের নেতা এই আপনার এরশাদের এই এই তার বাবা ছিল তার বাবার ব্যাপারে তো চিনি চিনি চুরির আছে নানান ধরনের দুর্নীতি আছে এই পার্থ বলছে যে বাংলাদেশের সংবিধানে যাতে ব্লাসফেমি আইনকে সংযুক্ত করা হয় মাথায় রাখবেন যে এটা যদি অগামগা টম ডিক হ্যারি বলতো একটা কথা ছিল এটা বলেছে সেই লোক যে লোক হচ্ছে একজন আইনজীবী নিজেই একজন আইনজীবী ব্যারিস্টার কেন আমি এই জায়গাটার সাথে পাকিস্তানের তুলনা করছি পাকিস্তানে কিন্তু ঠিক একইভাবে সংবিধানের মধ্যেই ব্লাস এন্টি ব্লাসফেমি আপনার ই আছে ব্লাসফেমি আইনটা আছে সরি অ্যান্টি ব্লাসফেমি তো ব্লাসফেমি আইন আছে অথচ বাংলাদেশের যে পেনাল কোড অর্থাৎ বাংলাদেশের সংবিধান অনুযায়ী যে আইন গঠিত হয়েছে তার মধ্যে একটা বড় হচ্ছে দণ্ডবিধি দণ্ডবিধির মধ্যে কিন্তু পরিষ্কার ভাবে আছে কেউ যদি ধর্মকে আঘাত করে কটু কথা বলে ধর্মানুভূতিতে আঘাত দেয় তাহলে তার দুশো এবং দুশো পঁচানব্বই কয় এর অধীনে দুশো পঁচানব্বই হচ্ছে যে কোন যদি আপনার মসজিদে মন্দিরে গির্জাতে হামলা করে মানে ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা করে হচ্ছে এমন কোন কথাবার্তা বলে যেখানে ধর্মীয় অনুভূতিতে আঘাত হয় তার জন্য আইনের ব্যবস্থা আছে পাকিস্তানের মতো একই সিস্টেম এখানে আইন করার চেষ্টা পাকিস্তানের যেই কনস্টিটিউশনাল সিস্টেম পূর্ব পাকিস্তানের যেই কান্ট্রির যে স্ট্রাকচার এবং মৌলবাদের যে কি ভয়ঙ্কর আসফলন আপনি দেখেন হিজবুত তাহারিরা প্রকাশে আছে আপনি কখনো দেখেছেন ঢাকার রাস্তাতে মধ্যযুগের মতো ঘোরা নিয়ে মিছিল কেন মিছিল করেছে কারণ সিরিয়াতে বাসারের পতন হয়েছে অথচ সিরিয়ার বাসারের পতন মানে হচ্ছে যে ইসরায়েলের জয় পুরো জিনিসটা করেছে ইসরায়েল বাঙালি একদিকে

এই কুলাঙ্গার গুলো নামের আগে মোহাম্মদ নামের আগে পুরো ইসলামী লেবাস কিন্তু একজন মানুষ অর্থাৎ আমার যে ইন্টেলেকচুয়াল হাইট বা আমার যে ইন্টেলেকচুয়াল জায়গা আমি ঠিক জানি না সেটার হাইট কতটুকু বাট আমার যে ইন্টেলেকচুয়াল অবস্থান সেটাকে কনফার্ম করতে পারছে না অর্থাৎ নিজম মজুমদার যে কথাটি এখন বলছে তার পাল্টা উত্তর আমার কাছে নেই তাহলে সহজ রাস্তা কি তাকে খুন করে ফেলো। তাই তো পড়া নাই লেখা নাই কোন ধরনের বই সাথে কোনো যোগাযোগ নাই অশিক্ষিত মূর্খ বর্বর মধ্যযুগীয় এই লোকগুলো এসে খুন করবে তো আমাকে তো পেলে এমনিও খুন করবে অমনিও খুন করবে এটা আমার জন্য কনসার্ন না কনসার্ন হচ্ছে যে বাংলাদেশটা এই রাস্তায় গেল কিভাবে আপনি কলকাতাতে যান কলেজ স্ট্রিটে যদি কোনোদিন যান বা কলকাতার লোকদের সাথে কথা বলেন আপনি তাদের কথা শুনলে আরেকবার শুনতে চান এত সুন্দর করে কথা বলে এত সুন্দর আলোচনা করে অদ্ভুত আর আমাদের দেশ তোকে কোরবানি করবো তোকে মেরে ফেলবো তুই অমুক তুই তমুক এই